সৌদি আরবে যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদের জন্য একটি দুঃসংবাদ হলে সৌদি নাগরিকদের জন্য রয়েছে সুসংবাদ। সৌদিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর জানিয়েছে দেশটি। খুচরা বিক্রয় খাতে প্রায় চার লাখ নব্বই হাজার চাকরি শুধু সৌদি আরবের নাগরিকরাই পাবেন। বারোটি ব্যবসায়িক কার্যক্রমের ক্ষেত্রে নতুন এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। আগামী হিজরি সালের শুরু থেকে তা চালু হবে। সৌদি আরবের Small and Medium Enterprise Authority Retailer Centre Development Manager Mohammad Maji এই খবরটি জানিয়েছেন। আল ইকতিসাদিয়া বিজনেস ডেলিকে তিনি আরও জানান, ঘড়ি, চশমা, গাড়ির যন্ত্রাংশ, চিকিৎসা উপকরণ, বৈদ্যুতিক যন্ত্র, ভবন উপকরণ এবং সর্বসাধারণের কার্পেটের বিক্রয় প্রতিষ্ঠানে সৌদি নাগরিকরা চাকরি পাবেন। গাড়ি, মোটর বাইকের শোরুম, বাড়ি ও অফিসের আসবাবপত্র, শিশু ও পুরুষদের রেডিমেড পোশাক, গৃহস্থলীর উপকরণ বিক্রয় কেন্দ্র একই সিদ্ধান্তের আওতায় থাকবে। আনুষ্ঠানিকভাবে সৌদি ন্যাশনালাইজেশন স্কিম এবং নিতাকাত সিস্টেম নামক নীতি অনুযায়ী সৌদি কোম্পানির জনবলের একটি নির্দিষ্ট অংশ সৌদি নাগরিকদের দিয়েই পূরণ করতে হবে। ক্ষুদ্র ও বৃহৎ বিক্রয় প্রতিষ্ঠানে সৌদিদের নিয়োগ জনবলের চব্বিশ শতাংশে পৌঁছেছে জানিয়ে মাঝি জানান, এ বিষয়ে সংস্থাগুলো দুই হাজার বিশ সালের মধ্যে এই হার পঞ্চাশ শতাংশ নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশের অনেক প্রবাসী রয়েছেন যে যারা কিনা সৌদি আরবের নাগরিক হয়ে গিয়েছেন, তাদের কিন্তু এই সুযোগটি পেতে পারেন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।